প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ইতিমধ্যেই নিশ্চয়ই পড়েছো যে লেন্স বা গোলীয় দর্পণ এরা কোনো সমান্তরাল আলোকরশ্মিকে এক বিন্দুতে মিলিত করতে পারে, আর কোনো কোনো লেন্স বা দর্পণ সমান্তরাল আলোকরশ্মিগুলোকে দূরের দিকে সরিয়ে দিতে পারে। যারা এক বিন্দুতে মিলিত করতে পারে তাদেরকে সেই লেন্সকে বলা হয় অভিসারী লেন্স, সেই দর্পণকে বলা হয় অভিসারী দর্পণ। আবার যদি কোনো লেন্স দূরের দিকে সমান্তরাল আলোকরশ্মিগুলোকে সরিয়ে দেয় তাহলে তাদেরকে অপসারী লেন্স বলা হয়, আর যদি দর্পণ এই কাজটি করে তাহলে অপসারী দর্পণ বলা হয়। তো এটি যে কিভাবে হয়, মানে সমান্তরাল রশ্মিগুলো কিভাবে লেন্সের মধ্য দিয়ে যাওয়ার সময় একটা বিন্দুতে মিলিত হচ্ছে সেটা দেখানো একটু মুশকিল। একমাত্র উত্তল লেন্স বা অভিসারী লেন্সের ক্ষেত্রে কিছুটা বোঝা যায় যে সূর্যের আলোকে যদি ধরা হয় তাহলে সেটা একটা বিন্দুতে এসে পড়ে, কিন্তু রশ্মি হিসেবে বোঝা যায় না। আবার রশ্মি হিসাবে বুঝতে গেলে আমরা মোটামুটি লেজারের বিভিন্ন রকমের বাজারে পাওয়া যায়, তিনটে লেজার রশ্মি পরপর সমান্তরালভাবে থাকে, তার সামনে যদি লেন্স ধরা হয় তাহলে তার বোঝা যায়। কিন্তু এটা একটু ব্যয়বহুল একটু ব্যাপার, কিনতে হবে অনেক কিছু, তা না কিনে একবারে কোনো খরচা ছাড়াই একটা পরীক্ষা করা যায়। সেটি হচ্ছে এরকম একটা লম্বা ট্রে নিতে হবে, ট্রে বলতে খালি বাক্স, যে কোনো বাক্স হতে পারে, ছোট, এটা প্রায় দশ ইঞ্চি মতো, যাই হোক এরকম একটা জুতোর বাক্স হতে পারে। তো তার সামনে এরকম কিছু সরু সরু জানালা করা হয়। যেই সরু জানালা করাটা খুব সহজ, সরু সরু করে কালো কাগজ কেটে সরু করে আগে অনেকগুলো সরু কাগজ নেওয়া হয়েছে, তারপরে নির্দিষ্ট দূরত্ব অন্তর এদেরকে আঠা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে একটা জানালার মতো হয়ে গেছে। এবং এই যে দূরত্বটা প্রায় দুই থেকে তিন মিলিমিটার, দুই মিলিমিটার হলে ভালো হয়। তা দুই তিন মিলিমিটার অন্তর এই সরু সরু যে কাগজগুলো আটকানো আছে যাতে একটা সুন্দর জানালা হয়ে গেছে। অর্থাৎ এর মধ্যে যদি আলো আসে তাহলে ভেতর দিকে আলোটা আসার সময় সে সমান্তরালভাবে এতগুলো লাইনে আসতে থাকবে, সেগুলোকে আমরা সমান্তরাল রশ্মি বলবো। তো এখন এটা কালো কাগজ দেওয়া হয়েছে যাতে আলোটা যে অংশটা কাটা নেই সেখান থেকে বিন্দুমাত্র আলো না প্রবেশ করে। তো এটা কালো করতেই হবে এরকম কোনো কথা নেই, এটা আমরা মোটা একটা কাগজ মোটা কাগজ নিলেও হবে। তো এই হচ্ছে খুব সহজে এই স্ট্রাকচারটা করা, এই গঠনটা করা যেতে পারে। এবার আমরা গিয়ে দেখব যে কিভাবে আমরা সূর্যের আলোতেই গিয়ে দেখব, তার কারণ ঘরের মধ্যে বাল্বের আলোতে হতে পারে, কিন্তু কাছাকাছি বাল্বের আলো থাকলে, কারণ বাল্ব থেকে যে আলো বেরোয় সে কিন্তু সমান্তরালভাবে বেরোয় না, দূরের দিকে চলে যায়। ফলে সেই ঘটনাটা এর কিছুটা রেশ এর মধ্যেও থাকবে, এর ভিতর দিয়ে আসার পরেও নিজে থেকে সে দূরের দিকে সরে যাবে। কিন্তু সূর্যের আলো হচ্ছে সবথেকে ভালো হবে সমান্তরাল রশ্মি হিসেবে দেখানোর ক্ষেত্রে। এবং সেইটা আমরা এখন আমরা কি করব না, আমরা বাইরে সূর্যের আলোতে এই পরীক্ষাটি করার একটা চেষ্টা করব। এখন ঘরের জানালা দিয়ে এই টেবিলের উপরে সরাসরি আলো এসে পড়েছে, সূর্যের আলো, এবং সেই সূর্যের আলোর দিকে এই বাক্সটিকে এমনভাবে মুখ করে রাখা হলো যাতে এই কাটা অংশগুলি দিয়ে সূর্যের আলো ভেতর দিকে পড়ে, এবং দেখতে পাচ্ছি ভেতর দিয়ে আলোটি আসার পরে যেন পাঁচটি সমান্তরাল আলোক রশ্মি তৈরি হয়েছে খুব সুন্দরভাবে। তো আমরা এর সামনে যদি একটা উত্তল লেন্স নিয়ে যাই, দেখতে পাবো উত্তল লেন্সের প্রতিসৃত হওয়ার পরে সমান্তরাল রশ্মিগুলি যেন একটা বিন্দুতে মিলিত হচ্ছে এবং তারা ভেতর দিকে বেঁকে যাচ্ছে, এবং এই ঠিক এই কারণে একে বলা হয় অভিসারী লেন্স। একইভাবে যদি একটা অবতল লেন্সকে আমি নিয়ে যাই তাহলে দেখতে পাবো তারা মিলিত হবে না, বরং দূরের দিকে আলোক রশ্মিগুলো সরে যাচ্ছে, খুব দূরের দিকে সরে যাচ্ছে বুঝতে পারছি। তো এই কারণে এটাকে অপসারী লেন্স বলা হয়। একইভাবে যদি একটা উত্তল দর্পণ নিয়ে যাই সেও মিলিত হবে না, এবং এই যে রশ্মিগুলো যদি পাওয়ার চেষ্টা করি দেখব সেগুলো যেন দূরের দিকে সরে যাচ্ছে। এই যে এই যে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আলোক রশ্মিগুলো দূরের দিকে সরে যাচ্ছে। অবতল দর্পণকে আনি তাহলে দেখতে পাবো এটা একটা বিন্দুতে মিলিত হচ্ছে, এবং এই যে রশ্মিগুলোকে যদি বোঝার চেষ্টা করি তাহলে এই যে হ্যাঁ প্রতিফলনের পরে একটা বিন্দুতে মিলিত হওয়ার চেষ্টা করছে। তো এইভাবে আমরা পরীক্ষাটি দেখাতে পারি বিভিন্নভাবে, বিভিন্ন লেন্স বিভিন্ন দর্পণ ব্যবহার করে। আশা করি সবার ভালো লাগলো। পরের একটি ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।